Hi everyone, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ব্লগ শুরু করছি একদম রেডি হয়ে, দেখতেই পাচ্ছ। এখন যাচ্ছি তনুশ্রীর ভাত কাপড়ের অনুষ্ঠানে। দুপুরবেলায় আমাদের কয়েকজনের নিমন্ত্রণ আছে, মানে আমার, তপর আর ভাই বোন কয়েকজন রয়েছে, তো সেখানেই এখন যাব। আর আমার গলার অবস্থা খুব খারাপ কালকের পর থেকে, ঠিক আছে, ওর বিদায়ের সময় থেকে আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে, শরীরও খারাপ হয়ে গেছে। এখন তাড়াহুড়ো করে আমি আর কি রেডি হলাম যাওয়ার জন্য, কারণ একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের পুরো বিয়ের ব্লগটাই ভালো লাগবে। আমি তো এখন এই বিয়ে কদিন কোনো কিছু পোস্ট করতে পারছি না, কারণ সময় পাচ্ছি না, এতটাই ব্যস্ত। তো আজকে তো বৌভাত, আজকের দিনটা হয়ে গেলে কালকের দিনটা গেলে হয়তো একটু ফ্রি হব, তারপরে তোমাদের সাথে ভালো করে সব কিছু একসাথে পোস্ট করব। যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপর আসো, ওখানে পৌঁছে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। আমরা এখন যাচ্ছি তনুশ্রীর ভাত কাপড়ে, তাই তো?
এটা ব্লগ করে দিয়েছে।
কোথায় রিজু, কোথায়?
এই তো হ্যালো
এই যে রিজু, আর এদিকে তপ।
দিদি তো জামা প্যান্ট না পরেই গাড়িতে বসে গেছে।
দাদা তো পাঞ্জাবি পরেছে, আমি তো তাও পরিনি।
তোর তো পাঞ্জাবি পরার কথা ছিল, তোর মা তো কাল বললো তুই পাঞ্জাবি পরবি।
আরে আরে আজকে বাবার বিয়ে, বার্থডে না, বাবার
বাবার বিয়ে, বাবার বিয়ে, রিজুর বাবার বিয়ে। আমি কাকুকে বলবো, না না কাকুর বিয়ে আজকে তো বাবার বিয়ে।
বার্থডে, বার্থডে
বাবা
দ্বিতীয়বারই এক মাস সাথেই হবে।
আজকে কাকুর জন্মদিন, সেটাই বলছে আজকে তো বাবার বিয়ে।
হ্যাঁ আরে বার্থডে, ওটা সাবটাইটেল,
বাবা, আমরা এখন যাচ্ছি, আর আমার গলার অবস্থা একদম খারাপ,
এইভাবে গাড়ি চালালাম না, লোকে তাহলে দেখ, কাউকে ঠোকা দিলেই লোক ধরে চালাতাম আমাকে।
ওটাই ট্রাভেল ব্লগ হয়ে যেত।
আর ওষুধও খেয়ে এসছে, আমার একদম শরীরটা ভালো না। এদিকে তনুশ্রী বারবার ফোন করছে।
আর এখানে এই ছাতা দিয়ে কোনো লাভ হয় না, বেকার যাওয়া।
যাই হোক যাই, তারপরে গিয়ে বাকিটা শেয়ার করছি, ঠিক আছে?
কেউ মানে
না না ওটা
ভিডিও ভিডিও। এই পিউ, শাঁখ বাজা।
জোরে বল
কিরে, তোকে দায়িত্ব দিয়েছিলাম একটা আমি।
আসতে।
এবার এগুলো দে, এটা দে, শাড়িটা দে, আসল জিনিসটা।
দাঁড়া দাঁড়া,
এটাতে দাদা আজ তনুশ্রীর ভাত কাপড়। তনুশ্রীর ভাত কাপড় অনুষ্ঠানেও আমি উপস্থিত ছিলাম। শুধু আমি নই, আমি ছিলাম, ওর দাদা ছিল, ভাইরা ছিল, বোন ছিল, সবাই মিলে মোট আমরা ছজন গেছিলাম। ওর শ্বশুরবাড়ির লোকজন তো ছিলই সবাই, আর ওর বাপের বাড়ির দিক থেকে আমরা ছজন এসেছিলাম ওর এই ভাত কাপড় অনুষ্ঠানে। সমস্ত কিছুই রেডি ছিল। আমরা যাওয়ার পরে কিন্তু অনুষ্ঠানটা শুরু হয়েছে। আমরা যাওয়ার সাথে সাথেই নতুন বর তার নতুন বউয়ের ভাত কাপড়, তাকে খুশি রাখা, তাকে ঘোরানো ফেরানো সব কিছুর দায়িত্ব নিয়ে ফেললো। আমাদের বাঙালি বিয়েতে কত রকম রিচুয়াল থাকে যেগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো ভাত কাপড়ের রিচুয়ালটা হওয়ার পর নতুন বউয়ের সবার প্রথম যেই দায়িত্বটা থাকে সেটা হলো শ্বশুরবাড়ির সবার পাতে মিষ্টি ভাত দেওয়া। সেটাই এখন নতুন কনে দিচ্ছে। এই যে তনুশ্রী সবাইকে এখন মিষ্টি ভাত সার্ভ করছে। বিয়ের পর মেয়েদের লুকটাই কেমন বদলে যায়। আমি ওকে দেখছিলাম আর ভাবছিলাম ওকে তো কত বছর ধরে চিনি, কিন্তু আজকে ওকে একদমই অন্যরকম লাগছে। আর এই যে নতুন বর, নতুন বরের তো খুব হাসি মুখে, কারণ সে তো খুব খুশি। আর নতুন বউয়ের তো এখন অনেক দায়িত্ব। ও আমাদেরকে জিজ্ঞাসা করছিল যে আমরা কখন খাবো। তা আমরা বললাম তুই আগে সবাইকে দিয়ে দে, তোর শ্বশুরবাড়ির লোকজনকে খেতে, তারপরে আমরা ঠিক আমাদের মতো করে খেতে বসে যাব। আর এরই মাঝে ওর কিন্তু মেকআপ আর্টিস্টও চলে এসেছিলো, ওটা নিয়ে ও একটু টেনশন করছিল। তো সেই জন্য ওকে বললাম তুই সবাইকে আগে ঘি ভাতটা দিয়ে তোরা দুজন খেয়ে নে, আমরা ঠিক আমাদের মতো করে খেয়ে নেব। তোমরাও জানিও নতুন বর আর নতুন কনেকে কেমন লাগছে। আর তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওরা দুজন খুব খুব ভালো থাকে, খুব হ্যাপি হয়। জীবনের নতুন অধ্যায় শুরু হলো, আগামী জীবন নতুন জীবন অনেক সুখের হোক, এটা তো আমি অবশ্যই সবসময় বলি। আর তোমরা ওদের জন্য প্রে করো, ওরা যেন খুব খুব ভালো থাকে।
নতুন বউ সবাইকে ঘি ভাত দেওয়ার পর দুজন মিলে একসাথে খেতে বসেছে। আজকে তো দুজনে একই থালায় খাবে, যে থালাটা তনুশ্রীকে ভাত কাপড়ে সৌরদা দিয়েছে সেই থালাতেই দুজনে একসাথে খাবে। ও খেতে বসেও বলছিল আমরা যেন খেতে বসে পড়ি। ওকে আমি বারবার বলছিলাম তোরা দুজন আগে খেয়ে নে, আমরা ঠিক আমাদের মতো করে খেয়ে নেব, কারণ ওর মেকআপ আর্টিস্ট যেহেতু চলে এসেছিলো ওকে তো রেডি হতে হবে, তাই ওকে জোর করে বললাম তোরা দুজন খেয়ে নে। তো ফাইনালি আমাদের কথা শুনেও খেতে বসে পড়েছে। আর দেখো দুজনে একই থালা থেকেই আজকে খাচ্ছে। না সত্যি কথা বলতে খেতে বসিনি, তার কারণ হচ্ছে আমি যদি খেয়ে নিতাম তাহলে কিন্তু এই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করতে পারতাম না, কারণ একসাথে খেতে বসলে খেতে খেতে ওর আর ভিডিও করা হতো না, সেই জন্য আরও খেতে বসলাম না। ও খেয়ে নেওয়ার পরেই আমরা কিন্তু খেতে বসেছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে বেশ আমরা মজাও করছিলাম, যেহেতু ওরা দুজন এক থালায় খাচ্ছে এইভাবে। তো বিয়ে বাড়িতে যেটা হয়, আমাদের বাঙালি বিয়েতে এত রিচুয়াল থেকে আমরা কিন্তু খুব এনজয় করি। আমরা তো বিয়ের মোটামুটি তত্ত্ব সাজানো অনেক দিন থেকেই আমরা খুব আনন্দ করছি, তো খুব মজা হচ্ছিল। এখন নতুন বর কনে খাচ্ছে, আর ভাত কাপড়ে কী কী মেনু ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করব আমি যখন খেতে বসবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে পুরো ব্লগটা।
আমরাও এখন খেতে বসে পড়লাম। তনুশ্রীর তো খাওয়া কমপ্লিট, ও খেয়ে উঠেই আমাদের কাছে চলে এসেছে। একটা রাত শ্বশুরবাড়িতে ছিল, তাতেই ওর মনে হচ্ছিল আমাদেরকেও অনেক দিন দেখেনি। আমাদেরকে পেয়ে ও তো খুব খুশি হয়ে গেছিলো, সেটা ওর মুখ দেখেই তোমরা আশা করি বুঝতে পারছো। আর এইদিকে তবু বলছিল ওরম করিস না, আমার গলা ব্যথা করছে, কারণ বিয়ের দুদিন আগে থেকেই খাটাখাটনির ফলে ওর কিন্তু জ্বর এসে গেছিলো আর প্রচণ্ড গলা ব্যথাও হয়ে গেছিলো। আর বিদায়ের পর থেকে তো আমারও জ্বর এসেছে, গলা ব্যথা হয়েছে, গলা ধরে গেছিলো, সেটা তোমরা শুনেই বুঝতে পেরেছো আমার প্রথমের দিকে ভিডিওতে, কারণ অনেক কান্নাকাটি হয়েছে। <laughs> যাই হোক, ও আমাদেরকেও ঘি ভাতটা দিয়ে দিল। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সব থেকে সুইট পার্সন, যার কথা এর আগেও তোমাদেরকে আমি বলেছি, তনুশ্রীর শাশুড়ি মা মানে সৌরদার মা। মানুষটা এত সুইট, তোমাদেরকে কি বলবো, এই মানুষটাকে আমি ভীষণ ভালোবাসি। আর সত্যি কথা বলতে জেঠিমাও কিন্তু আমাকে তপকে ভীষণ ভালোবাসে। আর তোমরাও এই মানুষটাকে দেখলে ভালোবেসে ফেলবে, কারণ মানুষটা এতটাই সুইট, তোমাদেরকে কি বলবো, ভীষণ ভালো মানুষ। যাই হোক, তনুশ্রী তো টাটা করে চলে গেল মেকআপ করতে শ্বশুরবাড়িতে। আমরাও খেতে বসে পড়েছি। প্রথমেই খেয়ে নিলাম তনুশ্রী দিয়ে যাওয়া মিষ্টি মিষ্টি ঘি ভাত, যেটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। তারপরেই দিয়ে গেছে আমাদের ভাত, তার সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। আর এইদিকে আমি ভিডিও করছি বলে রিজু তো ভীষণ হাসছিল, আর তবকে বলছিলাম তোমার গলায় কতটা ব্যথা, কারণ ও একদমই খেতে পাচ্ছিল না তখন। তো এই যে আলু ভাজা দিয়ে এই ডালটা খেতে তো অসাধারণ লাগে, কারণ এই ডাল আমার ভীষণ প্রিয়। মুগ ডাল খেতে আমি ভালোবাসি, আর মাছের মাথা দিয়ে হলে তো কোনো কথাই নেই। তো আমরা বেশ মজা করতে করতেই খাচ্ছিলাম, তবে আমারও খেতে অসুবিধা হচ্ছিলো ব্যথার জন্য, আর তপ তো একদমই খেতে পারছিল না। তারপরেই দিয়ে গেল ফুলকপি, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তারপরেই ছিল মাছ। আমি যদিও মাছ খাই না, তবে অনুষ্ঠান বাড়িতে মাঝে মধ্যে আমি মাছটা খাই, বিশেষ করে দই মাছ হলে আমি তো ভীষণ ভালোবাসি। তবে এটা দই মাছ ছিল না, তবে মাছ আমি কিন্তু সেই দিন খেয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরেই ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর তোমরা যারা আমাকে চেনো তারা তো জানোই চাটনি খেতে আমি কত ভালোবাসি, চাটনি পাঁপড় তো আমি খাবোই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা নিচে এসে একটু ফটোশ্যুট করছিলাম। এই যে মহারাজা বসে আছেন। এখন বাড়ি যাব ফটোশ্যুট করার পর, তারপরে আবার রেডি হয়ে সন্ধেবেলা বৌভাতে আসতে হবে। যাই হোক, ভাত কাপড়ের পার্টটা এতটুকুই থাকলো। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। টাটা।